ধানমন্ডি 32-এ হাসিনার বাড়ি ভেঙে গুড়িয়ে দিল ছাত্র জননেতা, হাসিনার এবার কি হবে? কালকে হাসিনা নিজে লাইভে এসছে এবং দেখুন, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। কালকে দেখলাম আমি, পুরো লাইভটা আমার কাছে আছে, আমি শুনছিলাম, গাড়িতে যেতে যেতে শুনলাম পুরোটাই। তিনি দুঃখ পালন করে বলেছে, আজকে আমি কি একা অপরাধী? সত্যিকারই তাই। তিনি প্রধানমন্ত্রী বলে তিনি একা অপরাধী নয়, তেনার চেলা চম্পট যারা আছে তারা অপরাধী। তার বোন টাকা নিয়ে পালিয়েছে, সে নিজের মুখে বলেছে, আজকে আমার বোন আমাকে পাত্তা দেয় না, আমার ছেলে মেয়ে আমার কাছে নেই, আমি একা অপরাধী? আমার দেশে আমার ঘাড়ে বন্দুক রেখে, ওর ঘাড়ে বন্দুক রেখে অনেকজন গুলি চালিয়েছে, অনেকজন টাকা ইনকাম করেছে, লুটতারাজ করেছে, অফিসার থেকে শুরু করে বিভিন্ন মন্ত্রীরা। উচিত শুনেলেন, একা প্রধানমন্ত্রী দায়ী লয়, যতগুলো নেমো খারাম এই মন্ত্রীর সঙ্গে থেকে অপরাধ করেছে সবাই অপরাধী। আমাদের দেশের নিয়ম কি জানেন? তাতে বাংলাদেশ, পাকিস্তান, ভারত, যে দেশেই বলুন, নিয়ম হচ্ছে কোনো ছেলে যদি কালিয়াচক বাজারে এতিম ছেলে 10 টাকা চুরি করে, তাকে গাছে বেঁধে পিটায়, এটা চোর। আর যারা কমের কোটি কোটি টাকা লুট করছে, এতিম মিসকিনের টাকা লুটে নিচ্ছে, তাদেরকে আমরা স্টেজে ডেকে মালা পড়াই, এটা হচ্ছে সমাজসেবী। ঠিক বললাম না? এই হচ্ছে দেশের হাল। এটা কেয়ামতের আলামতের মধ্যে মারাত্মক আলামত। হাসিনা নিজে বলেছে, যদি দেশ চাই আমি নিজে ফাঁসি নিতে রাজি আছি। তো ভালো হবে ইঁদুর মারা বিষ খেয়ে মরে যাও, তোমার যা অবস্থা। আপনারা যে দোকানগুলো বস করাতে দিয়েছেন, এখানে ছেলে মেয়ে, যুবক যুবতী এক কাছে, এই জলসার নেকির থেকে গুনাহ বেশি হবে। চায়ের দোকান একটা রাখতে পারেন, তা না হলে, আচ্ছা বলুন তো, বড় বড় কেতলিতে 2 কেতলি চা তৈরি করতে কত খরচ হবে? লাল চা, কথা বলেন, বুঝতে পারেননি? লাল চা তৈরি করতে কত খরচ হবে? কিছুই খরচ নেই। অথচ আপনি একটা চায়ের দোকান বসান, যদি খরচা লাগে কমিটির লোককে, সেখানে মানুষ চা খাবে শুধু। চাটা প্রয়োজন, শীতকালে হোক গ্রীষ্মকালে হোক, অনেক মানুষ চা খায়, চাটা খাওয়া যাবে। একটা চায়ের দোকান বসান, দুটো পাঁপড়, দুটো পকোড়া, একটা চা বিক্রি করবে। কিন্তু মনোহারির দোকান যেখানে ছেলে মেয়ে এক কাছে হবে, হারাম, ইসলামী শরীয়তে মেলা হারাম। আর যে জলসাগুলো এই মেলা হচ্ছে, সেই জলসা কমিটিরা কিয়ামতের দিনে পাকড়াও হবে। আমার মতো মৌলবীকে দাওয়াত দিবেন না।
আমি আপনার দাওয়াতের ভোকা নয়, মাথায় রাখবেন। কথা যদি সহ্য হয় দাওয়াত দিবেন, দোকান যদি বন্ধ করতে পারেন দোকান দিবেন, নাহলে দোকান দিবেন না। বড় কষ্ট লাগে, আপনি একটা দিনের দাওয়াত দিবেন, মানুষের কাছে দিন পৌঁছাবে, সেখানে মেলা বসিয়ে ছেলে মেয়েকে এক কাছে করে আপনি বক্তা থেকে শ্রোতা এবং সভাপতি সকলকে অপমান করছেন আপনারা। দোকানদারদের অনেক কষ্ট হবে। মেলা বসছে যাও না, ওরসের মেলাতে যাও, কোনো গানের অনুষ্ঠানের মেলা বসছে সেখানে দোকান বসাও না, যেখানে হারাম কাজ হয়, যেখানে একটা দিনের দাওয়াতের কথা হচ্ছে, একটা মসজিদ কেন্দ্রিক জলসা, দোকান বসিয়ে আর মেলা বসিয়ে ছেলে মেয়ে এক কাছে, আর সেই দোকান থেকে কমিটির লোক পয়সা তুলে মসজিদে লাগাচ্ছে। কোন বাপের বেটা মুফতি আছে তাকে নিয়ে আসুন স্টেজে, যে মেলা বসাবেন যেখানে ছেলে মেয়ে একসাথে মিলামিশা করবে, ঘুরে বেড়াবে, আর সেখান থেকে টাকা তুলে মসজিদে লাগাবে, ওটা জায়েজ আছে। আমি বাপের বেটা মৌলবিকে এখানে দেখতে চাই, নিয়ে আসুন। তার যদি হিম্মত থাকে নিয়ে আসুন, সে জায়েজ কারার দিবে। বড় কষ্ট লাগে। আপনি কি ভাবছেন? আল্লাহর ওপরে ভরসা করুন, আল্লাহ দিন চালাই, আল্লাহ দিন। মসজিদ, পৃথিবীতে এতগুলো মসজিদ হয়েছে, সরকারের এই ভারতের এতগুলো মসজিদ, সরকারের বাপের এক টাকা নাই। ঠিক বললাম না ভুল বললাম? সব আপনাদের অনুদানে। আমার আগের বক্তা বলল, কেউ 5 বস্তা 10 বস্তা সঙ্গে সঙ্গে আপনারা সিমেন্ট দিলেন। এইভাবে চলছে না চলেনি? মাদ্রাসাগুলো হাজার মাদ্রাসা মসজিদ আছে যেগুলো আপনাদের দান খয়রাতে চলছে। তাহলে আপনি আল্লাহর উপরে ভরসা করেন না? একটা জলসা করছেন, আল্লাহর উপরে ভরসা করবেন। যেই জলসা আল্লাহর উপরে ভরসা। আপনাকে আমি হাজারো জলসা দেখিয়ে দেবো। নদিয়া ডিস্ট্রিক্টে চলুন, আমি একটা জায়গায় জলসা করতে গেলাম, আপনাদের এই থানাতে যতগুলো জলসা হয় সব শ্রোতা মিলিয়েও অতগুলো শ্রোতা হবে না। গ্রামটার নাম হচ্ছে বাঙালঝি। কি নাম বললাম? বাঙালঝি, চাপড়ার কাছে। কমপক্ষে 25,000 শ্রোতা। কত বললাম? 25,000। প্যান্ডেলের শেষ পর্যন্ত দেখতে পাই নাই, পেছনে যারা বসছিল তারা স্ক্রিনে দেখছিল বক্তা দিক। দুটো বক্তা। রাত 11:30 থেকে 12টার মধ্যে জলসা শেষ। অতগুলো জলসার শ্রোতা একভাবে বসেছিল 12টা পর্যন্ত, একটা দোকান বসতে দেয়নি, মানুষ দিকে খিচুড়ি খাইয়েছে। অথচ আপনার এখানে জলসা করছেন মেলা বসিয়ে, আপনি আল্লাহর কাছে কি জবাব দেবেন? ওই জন্য আমি বললাম, হারাম হালালকে পেহচান করুন, দিনকে পেহচান করুন। আমি চ্যালেঞ্জ ছুড়ে বলে যাচ্ছি, ইউটিউবে রেকর্ডিং হচ্ছে, এই জলসাগুলোর মেলা যদি বন্ধ না হয়, আগামীতে এই জলসার মেলাগুলোতে জিনার আড্ডাখানা বসবে, আর আটকাতে পারবে না কমিটি বলুন আর বক্তা বলুন। আর এটার জন্য দায়ী হবে এই বক্তারা যারা প্রতিবাদ করবে না। আমি ওই জন্য আজকে প্রতিবাদ করছি যাতে আমাকে দাওয়াত না দেয়। আমি আপনার দাওয়াতের ভুকা নই।
আমি ত্রিপুরায় একটা জলসা করলাম এই বছরে, বিশ্বাস করবেন না, কয়েক হাজার শ্রোতা, আমি একটা মেয়েকে রাস্তায় দেখতে পাইনি। কৈলাসহর জেলা ত্রিপুরার, জেনার বাড়িতে ছিলাম, তিনি হচ্ছেন সংখ্যালঘু সেলের মন্ত্রী, আমি তিনার বাড়িতে ছিলাম, একটা মেয়েকে দেখতে পাইনি, একটা মেয়েকে। আমি এই কয়েকদিন আগে, 20-25 দিন আগে, 23 তারিখে, 23শে জানুয়ারি আমি জলসা করেছি আপনার কোচবিহারে দিনহাটায় একটা মাদ্রাসার জলসা। বিশ্বাস করুন, একটা ফ্যামিলি বাড়িতে ছিলাম, তো সন্ধ্যে থেকে ফজর পর্যন্ত তার বাড়িতে ছিলাম, বেলা 3টায় ঢুকেছি, একটা মহিলার পায়ের আওয়াজ পর্যন্ত পাই না, গলার আওয়াজ অনেক দূরের কথা, অথচ এক বাড়িতেই আছে। আমরা একদিকে রুমে, মধ্যেখানে কাপড় টেঙে দিয়েছে পর্দা, ওইদিকে মহিলারা আছে, তারা রান্না করছে, সব করছে, খাবার আমাদের কাছে আসছে, বেটা ছেলেটা নিয়ে আসছে, গলার আওয়াজ পায় না। এটা আমি আল্লাহর কসম খেয়ে বলছি। পায়ের আওয়াজ তো দূরের কথা, গলার একটা স্বর বুঝতে পারিনি যে বাড়িটায় মহিলা আছে কিনা, অথচ মা বিটি আছে, বৌমা আছে, সব আছে, আওয়াজ পাই না। আর আমাদের দেশের মেয়েরা রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। বলুন আমার ভাই, ইমানদারির সঙ্গে হাত তুলে বলুন তো, কোরআনকে সবাই বিশ্বাস করেন তো? সবাই করবো, জোরে বলুন না ইনশাল্লাহ। কোরআনকে বিশ্বাস করবেন। দেখুন, কোরআন এমন এক মুকাদ্দাস কিতাব, আপনি পৃথিবীর যে কোনো বইকে, আমি একটা বই লিখেছি, আপনি বলতে পারেন বইটা ভুল আছে, আমি মেনে নিলাম ভুল। কোন মৌলবি বই লিখেছে, আপনি ভুল বলতে পারেন। একে অপরকে কোনো বড় বড় মনীষীরা বই লিখেছে, কেউ কিন্তু তার কিতাবের ওপরে লিখতে পারেনি যে আমার বইয়ের মধ্যে কোনো ভুল নেই। আমার আব্বাজি অনেকগুলো বই লিখেছেন, কিন্তু বইয়ের ওপরে লিখতে পারেনি যে আমার লেখার মধ্যে ভুল নেই। আল্লাহর কসম, আল্লাহ তাআলা কোরআনে সূরা বাকারার প্রথমেই বলেছেন, জালিকাল কিতাবুলা রাইবা ফি, আমার এই কোরআনে বিন্দুমাত্র সন্দেহের কোনো অবকাশ নেই। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা পৃথিবীতে আর কেউ লিখতে পারেনি, একমাত্র আল্লাহ রব্বুল আলামিন বলেছেন। এরপর ভেবে দেখুন, ইমানদারির সঙ্গে বলুন, কাল সকালে আমি গাল খাই, যা খাবো খাবো, আমি বলে তো চলে যাই। সুদ খাওয়া হারাম না হালাল? কথা বলে না, হারাম। তাহলে আপনাদের এই এলাকায় একটাও সুদখোর নাই? কথা বলেন, আছে? কোরআন কি বলছে? ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, আমি তোমাদের জন্য সুদকে হারাম করেছি, ব্যবসাকে হালাল করেছি। আল্লাহর নবী হাদিস বর্ণনা করলেন, আমার সাহাবীরা শোনো, কেউ যদি 1 টাকা সুদ খায়, সর্বনিম্ন পাপ হচ্ছে নিজের মায়ের সঙ্গে 36 বার জিনা করার সমান পাপ। নাউজবিল্লাহ বলে। যে সুদ খাচ্ছে প্রতিনিয়ত মায়ের সঙ্গে জিনা করছে প্রত্যেক দিন 36 বার করে। ভেবে দেখুন, যে লোক সুদ খাচ্ছে, কোরআনে হারাম আছে, রসুল হারাম বলেছেন, এরপরে যে সুদ খাচ্ছে সে আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করলো না করলো না? সে লোক রসুলের বিরোধী না বিরোধী নয়? আল্লাহ রসুলের দুশ্মন, এক থেকে বড় দুশ্মন আর কেউ হতে পারে না। তুমি যদি বলো আমি নবীর উম্মত, আমি উম্মতে মুহাম্মাদি, তুমি যদি বলো আমি আল্লাহর রসুলকে ভালোবাসি, আমি কোরআনকে বিশ্বাস করি, তাহলে তোমার থেকে বড় নেমক হারাম পৃথিবীতে কেউ নেই। তুমি সুদ খাচ্ছ। বেঈমান কাফেররা নিজেদের মেহনতে কামিয়াব, আজকে আমরা আমাদের মেহনতে নাকাম। কত কোরআনের দাওয়াত, এত এত জলসা, এত মাদ্রাসা, এত মেহনত, এত সম্মেলন, এত ইজতেমা, তারপরেও কিন্তু পরিবর্তন হয়নি। কেন? বেঈমান কাফেররা আমাদের থেকে বেশি মেহনতে কামিয়াবি লাভ করেছে। কেন? তাদের মেহনতে মিষ্টি আছে, আমাদের মেহনতে তেতো জিনিস আছে, তাই না? ইয়াসিনের বয়ান শুনলে ইয়াসিন বলেছে সুদ খাওয়া যাবে না, হারাম, তাই ওর কথা আমল করা যাবে না। আর বেঈমান কাফেররা মেহনত করেছে, তারা বলেছে প্রত্যেকটা বাড়িতে সুদকে ঢুকাও, ঢুকিয়ে দিয়েছে। আশা করি আপনাদের এলাকায় গ্রুপ লোন আর বন্ধন লোন নাই, আছে না নাই? বাড়ি বাড়ি। এটাই তো বেঈমানদের মেহনত, যাদের ঘরে ঘরে ঢুকিয়ে দাও। আপনি বলুন, আপনার সমাজে, মুসলিম সমাজে সব থেকে কম বেতন কাদের? ইমামদের, মৌলবীদের। আচ্ছা, আপনি আপনার এলাকায় এই থানাতে একটা মৌলবি দেখিয়ে দেন, ইমাম দেখান, 6000 বেতন পায়, যার কারণে তার বউ কোমরে কাপড় গুঁজে বন্ধন লোন আর গ্রুপ লোন করতে গেছে। একটা দেখাতে পারবেন? নাই। কেন? আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে বিশ্বাসী, আল্লাহর কোরআনে বিশ্বাসী। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস বর্ণনা করলেন, যারা আল্লাহর রাস্তায় দ্বীনের পথে থাকবে, আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত ইজ্জতের রুজি দান করবেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত, আমরা বিশ্বাস করি, একটা ইমাম 6000 বেতন পায়, তার মধ্যে আল্লাহ বরকত দিয়েছে যে তার বউকে রাস্তায় বেরিয়ে গ্রুপ লোন আর বন্ধন লোন করতে হয় না। তুমি টোটো চালাও কালিয়াচকে, 30,000 রোজগার করো মাসে, তুমি অটো চালাও মাসে 20,000 রোজগার করো, তারপরও আল্লাহ তোমার বরকত দেয়নি যে তোমার বউকে অফিসারের সামনে কাপড় খুলে বলেছে যাও কোমরে কাপড় গুঁজে গ্রুপ লোন আর বন্ধন লোন নিয়ে আয়। জানবেন আল্লাহ আপনার উপরে নারাজ যে আপনার 20,000-এ আপনি বরকত পাননি। আপনার 20, এই 20,000-এ বরকত নেই। আপনি অবাক হবেন, আপনি বিশ্বাস করেননি। যদি হালাল রুজিতে আপনার বিশ্বাস থাকতো, আপনার ফ্যামিলিতে নামাজ থাকতো, আপনার ফ্যামিলিতে রোজা থাকতো, আপনাকে একটা একটা করে বলে দিই, মদ হারাম না হালাল? পানির বোতলটা দেন। একটা মদ নেশাগ্রস্ত জিনিস তোমাদের জন্য এইভাবে স্পর্শ করা হারাম। কি বললাম? খাওয়া অনেক দূরের কথা, এইটাই মদ আছে কিংবা গাঁজা আছে কিংবা আফিং আছে কিংবা হিরোইন আছে, এইভাবে স্পর্শ করাটা কি হারাম? আপনাকে আমি কালিয়াচকে দেখিয়ে দেবো, মুসলমান মদ বিক্রিও করছে, মদ খাচ্ছে। ঠিক বললাম না ভুল বললাম? তাহলে যখন কোরআনে হারাম আছে, এর থেকে বড় রসুলের দুশ্মন কেউ আছে? এর থেকে বড় আল্লাহর দুশ্মন কেউ আছে? অথচ আপনি অবাক হবেন, একটা অমুসলিম ভাই আপনার রেসপেক্ট করে, আপনার ধর্মকে ভালোবাসে। আমি কয়েকদিন আগে বলেছি, আজকে আবার আপনাদেরকে এখানে বলে যাচ্ছি, এই থানার মানুষকে, মালদা জেলার মানুষ শুনে যান, আমি বর্ধমান ডিস্ট্রিক্টের মানুষ, বর্তমানে গোটা পশ্চিম বাংলা নয়, গোটা ভারতবর্ষ ঘুরি আমি। শুধু পশ্চিম বাংলার ভেতরে জলসা করি না, ত্রিপুরা, আসাম যাই না, আসাম রাজ্যের দাওয়াত নেই না আমি। আমি মুম্বাই জলসা করি, হায়দ্রাবাদে জলসা করি, গুজরাটে জলসা করি, বিভিন্ন রাজ্যে জলসায় যাই। আমি শুধু আপনাদের এখানে নয়, আমাকে যদি বলেন হুজুর 3 ঘন্টা 2 ঘন্টা উর্দুতে বক্তব্য দিতে হবে, আমি টানা উর্দুতে বক্তব্য দিয়ে দিব ইনশাল্লাহ। আমি বিহারে জলসা করতে যাই, চন্দন কেয়ারি, ধানবাদ, পাকুড়, আপনার ওইদিকে ডাহুয়া, ভাগলপুর যাই। সময়ের অভাব বলে ওইদিকে দাওয়াত কমলি। আমার ভাই, আপনি যদি বহরমপুরের কাছে বহরমপুর যান, 34 নম্বর জাতীয় সড়ক ধরে যেমনি আপনি মোড়গ্রাম পার করবেন, একটা মোড়ের নাম পলসন্ডা মোড়, তার আগে একটা ধাবা আছে, পাপ্পুদা ধাবা, পাঞ্জাবিদের। দু ভাই মাথায় পাগড়ি, মুখে দাড়ি, হোটেল চালাচ্ছে। তার হোটেলে বোর্ড লাগিয়ে রেখেছে তিনটে, একটা হচ্ছে মদ পান করা নিষেধ, একটা হচ্ছে মদ বিক্রি নিষেধ, আর একটা হচ্ছে নো স্মোকিং, এখানে ধূমপান নিষেধ। তারা জানে আমরা যেখানে ব্যবসা করছি এই মুর্শিদাবাদ জেলা 75% মুসলমান, আর মুসলমানদের জন্য মদ স্পর্শ করা হারাম। আর আমি তার হোটেল থেকে বেশি নয় ধুলিয়ান পর্যন্ত মুসলমানদের এমন হোটেল বার করে দেবো 10খানা, যে হারামখোররা মদও খায়, মদও বিক্রি করছে।
এরা জানে হারাম, তারপরেও এর থেকে আল্লাহর দুশ্মন কেউ আছে? আপনি চলুন মসজিদে, বুঝতে পারবেন। মদ খেয়ে মসজিদে প্রবেশ করা যায় না, নিষেধ আছে। আপনি ধরে তাকে মারবেন, গাঁজা খেয়ে ঢুকলে তাকে বেঁধে তার বিচার ডাকবেন। অথচ আমাদের দেশে কন্টিনিউ সুদ খেয়ে যাচ্ছে, জুম্মার দিনে আতর লাগিয়ে মসজিদে নামাজ পড়তে পায় সুদখোররা। কেউ প্রতিবাদ করে না বলে এরা সুদ ছাড়ে না। ইমাম সাহেব যদি খুতবা দেয়, তারপরের দিন ইমামের চাকরি কমিটির লোক তাড়াবে সুদখোরদের চাপে।